হায়দ্রাবাদে রাজমিস্ত্রির কাজে গিয়ে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী যুবক, ভরতপুরে চাঞ্চল্য। প্রতিবেশী বধূর সঙ্গে সম্পর্কে টানা পড়েন হায়দ্রাবাদে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হলেন ভরতপুরের যুবক। ভরতপুর থানার মনসুরপুর গ্রামের এই ঘটনায় শনিবার ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। প্রতিবেশী বধূর বাড়িতে বারবার চড়াও হয় মৃতের পরিবার সহ বাসিন্দাদের একাংশ। যদিও শনিবার বিকেল পর্যন্ত এই ঘটনায় পুলিশে কোনো পক্ষই অভিযোগ করেনি। ভরতপুর থানার পুলিশ জানিয়েছে, অভিযোগ পেলে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। মৃতের নাম গোলাম নবী শেখ, বয়স আঠারো। প্রায় দেড় মাস আগে ওই যুবক রাজমিস্ত্রির কাজে গিয়েছিলেন হায়দ্রাবাদে। বৃহস্পতিবার রাতে সেখানে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয়েছেন যুবক। এরপরই মৃতের পরিবারের পক্ষ থেকে প্রতিবেশী বধূর বিরুদ্ধে অভিযোগ আনা হচ্ছে।
আপনার ছেলে কতদিন আগে কাজে গিয়েছিল?
এই দেড় মাস আগু।
কোথায় গিয়েছিল?
হায়দ্রাবাদ।
কি কাজে?
রাজমিস্ত্রি।
কিভাবে খবর পেলেন?
ওই আমার ভাইরা বলছে তোমার বেটা পেচ্ছি না।
আচ্ছা, দিয়ে তারপরে?
দিয়ে তারপর আবার খবর আইছে তোমার বেটা মরে গেছে, ঝুলছে।
কি কেন কেন ছেলে এরকম করলো?
কিসের লেগে কইলো তা জানতে পারছি না। দিয়ে ওই তো মোবাইলে ছবি দিয়েছে, এই ছবিতে দেখতে পেয়েছি ওই মেয়েটার আর ছেলেটার ছবি, আমার ছেলের আর মেয়ের। তাহলে ওই মেয়েরই লেগে মেরেছে আমার ছেলে।
কোন মেয়ের লেগে?
এ আমার গাঁয়ে একটা মেয়ে বলছে।
আচ্ছা, কি তার সঙ্গে কোনো সম্পর্ক ছিল?
মনে হয় ছিল বই কি।
আচ্ছা, এই কারণে কি মারা গেছে বলে মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই তাই মনে করছি। আমাকে তো বলেনি।
আপনি এখন কি চাইছেন মা হিসাবে?
মা হিসাবে তার শাস্তি চাবো।
আগে জানতেন না ওই মেয়ের সঙ্গে?
আমাকে জানতাম না, আমার বেটা আমাকে দেখায়নি। আমি খালি বলেছি আমাকে দেখান বাপ, আমাকে দেখাও, আমি তোমার সাথে বিয়ে দেবো। তা আমাকে দেখায়নি। বিয়ে আলা মেয়ে তাইলে আমাকে কি করে দেখাবে বাড়ির কাছে? তাই তো আমার ছেলে দেখাইতে পারেনি।
আচ্ছা, ওই মেয়েটা কি বিবাহিত?
হ্যাঁ, বিবাহিত।
আপনার কটা ছেলে মেয়ে?
আপনার কটা ছেলে?
আমার একটি ছেলে গো বেটাই আমার, ওরে আমার চারটি মেয়ে রে বেটাই আমার, ওরে আমার বেটাকে মেরে দিয়েছে রে বেটাই আমার, ওই মেয়ে শাস্তি দিব যে রে বেটাই আমার, আমার নাম শোনাবি রে বেটে আমার, ও বেটা কি করলি রে বেটাই আমার।
একটাই ছেলে? কি নাম আপনার? কতদিন আগে কাজে গিয়েছিল?
দেড় মাস আগে।
দেড় মাস। কিসের কাজে গিয়েছিল?
দেড় মাস হয়েছে, রাজমিস্ত্রি।
এর আগেও কি কাজে যেত?
আর আর আগে একবার দুবার গেছে।
আপনি কখন খবর পেলেন?
আমরা ওই সন্ধে সাতটা অবধি।
কি খবর পেলেন?
আমার ভাই মারা গেছে, মেরেছে।
কে দিল আপনাকে খবর?
আমার মামারা দিয়েছে হায়দ্রাবাদ থেকে।
কোথা থেকে? আপনাকে যখন ফোন করে জানায়, কি জানিয়েছিল?
আমার ভাইকে মেরে দেওয়া হয়েছে।
মেরে দেওয়া হয়েছে। কারা মেরেছে?
সে ওই কালে
আস্তে বল, আস্তে।
আমার ভাইকে আমাদের মনে হচ্ছে যে মেরে দিছে।
কেন মনে হচ্ছে এটা?
এটা আমাদের জানে জানে হচ্ছে, আমার ভাই ওরকম ছিল না তো সেই জন্যে।
আস্তে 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 আস্তে। কারা মেরে দিয়েছে বলে মনে হচ্ছে আপনার?
ওই শিখা।
শিখা। কেন শিখা মেরে দিয়েছে এরকম কেন মনে হচ্ছে?
আমার ভাইয়ের আমাদের মনে হচ্ছে ওরকম যে ওই মেরেছে।
মানে শিখাটা কে?
শিখাটা এই গ্রামের বৌমা।
ওর সাথে কি সম্পর্ক আপনার ভাইয়ের?
ওর সাথে সম্পর্ক আছে বলে মনে হইলো।
আচ্ছা, তো যে শিখা কি হায়দ্রাবাদে আছে না এখানে আছে?
এইখানেই আছে।
তাহলে ও কি করে মারলো?
আমার মনে হয় ওর সাথে ফোনে ঝগড়া মগড়াও হতে পারে, এরকম ব্যাপারে হতে পারে।
মানে ওর সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল, তার জন্য ফোনে আহ, কোনো কথা কাটাকাটি হওয়ার জন্য মারা গেছে, এটা মনে করছেন?
হ্যাঁ, ঝগড়া মগড়া হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই বলছে যে গলায় দড়ি দিছে, ওটা না, আমাদের মনে হয়েছে ওরা মেরে দিছে।
আপনার কি নাম?
আমার নাম রেখা খা- খাতুন।
রেখা খাতুন। আপনার ভাইয়ের কি নাম?
আমার ভাইয়ের নাম গোলাম নবী।
আপনার বাড়ি?